আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব বেশি জ্বরে ভুগতেছি, তাই আমার বন্ধুকে ফোন দিলাম। বন্ধু আবার এই বিষয়ে খুব খুব এক্সপার্ট, তার পরামর্শ অনুযায়ী একজন ডাক্তারের পরামর্শ দিল, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের জন্য। তাই গাড়িতে উঠে চলে গেলাম সিনার উদ্দেশ্যে। ইবনে সিনাতে যাওয়ার পথে কাঁচা বাজারে এখানে অনেক জ্যাম থাকে, জ্যাম পার হয়ে চলে গেলাম ইবনে সিনা হাসপাতালে। ইবনে সিনা হাসপাতালে গিয়ে ডাক্তারের চেম্বার খুঁজে বাইর করলাম। ডাক্তার আওলাদ হোসেন, ওনার চেম্বার অনেক ভিড়, অনেক লোকজন, উনি নাকি অনেক ভালো ডাক ভালো পরামর্শ দেয়, তাই রোগীরা অনেক বেশি আসে। আমি যখন ভিতরে গেলাম তখন ডাক্তার সাহেব অনেক ভালো গুছিয়ে আমাকে দেখলেন, অনেক এই যত্ন সহকারে। ডাক্তার দেখানোর পর আবার বেরিয়ে পড়লাম। ওই বেরিয়ে চিন্তা করলাম ওষুধ নিয়ে বাসায় চলে যাই। তাই শিবগঞ্জ মিতালি ফার্মেসিতে আমার একটা বন্ধু আছে, ওই তার কাছে গেলাম। তার সাথে গিয়ে অনেক গল্প টল্প করলাম। গল্প টল্প করার পরে সে আমাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে পরামর্শ দিয়ে ওষুধগুলা দিয়ে দিল। তারপরে আবার ওষুধগুলা নিয়ে আবার বের হয়ে বাসায় চলে আসলাম। ধন্যবাদ।